এই যে আমার স্বামীর মানে ফোনে একটা খারাপ বিষয় একটা ভিডিও দেখছি একটা মেয়ের সাথে। তাছাড়া আমি অনেক আগে থেকে আমার জামাই নামে সন্দেহ করি যে আমার ফোন ধরতে দেয় না আমার জামাই, আমার জামাইয়ের যে ফোন সেটা আমার ধরতে দেয় না। আমি বলি যে আমি তোমার স্ত্রী, আমি তোমার ফোন ধরলে সমস্যা কি? হ্যাঁ, তারপর আমার ফোন ধরতে দিতে না। তারপর বোঝেন এই যে পরশু দিন, এই যে কালকে বাদে তার আগের দিন, তারপর ফোনটা আমি ধরছি। ধরার পর তার আগে আমি রাত্রে বলছি যে হারা খোপের মুড়ো খাইয়া বাম হাজো একদিন কিন্তু ধরা পড়বাই, তোর কিন্তু একদিন ধরা পড়েই। এটা বলতে না বলতে তারপর সেই দিন দুপুর বেলায় 12:30টার দিক দিয়ে, 12:30টার দিক দিয়ে তারপর আমি ফোনটা টিপি, আমার ছেলে গোসল টোসল করাই ঘুমলাই আর মোবাইলটা আর কি খামখালি ধরছি, আমার ফোন ধরতে বারণ করে গেছে। ফোনটা ধরলে দেখি কি একটা মেয়ের সাথে মানে খারাপ বিষয়ে কথা বলতে এসে, খারাপ বিষয়ে কথা বলার পর তারপর আর কি ওইটা আর কি আমার চাচা তো দেওয়ার ছিল মুসা, ও আবার ভিডিওটা করছে। ওই ভিডিওটা যে করছে ওই ভিডিওটা আর কি আমার দেওয়ারের ফোনে ছিল, দেওয়ারের ফোন দিয়ে আবার আমার জামাইয়ের ফোনে আবার ডাউনলোড করে পাঠাই দিয়েছে তার ফোনে। তারপর ওই ভিডিওটা আমি দেখছি, দেখার পর আমার বলে কি ওটা নাকি ইডেট। আমি এটা বিশ্বাস করতে পারছিলাম না যে এটা ইডেট, মানে আমার মনই ঘুরতে গেছে, মানে ওরকম একটা ভিডিও দেখে আমার মন যে মন সেটা আমার মন ছিল না, ঘুরে গেছে।
খুবই মানে আপত্তিকর ভিডিও।
হ্যাঁ হ্যাঁ। তারপর আমি এই মহাসিন মেয়েটা ছিল আমার, সে মানে জাগরনারী অফিস থেকে নিছে, জাগরনারী অফিস থেকে নেছে পর তারপর আমি তার কাছে গেছি। তার কাছে না গেলে তো আমার দোষ হইবে যে তুমি আমার কাছে আসো নাই কেন, না আসছে তুমি গেছো কেন। আমি আবার হ্যাঁ গো বাড়তে গেছি, বাড়তে যাইয়া বললাম যে কাকু এই ভিডিওটা দেখেন, এত বিচ্ছিন্ন একটা খারাপ ভিডিও, এই যে ভিডিওটা, তারপর আপনার ছেলে মানে এইরকমের মেয়েটার সাথে কথা বলছে, মেয়েটা কে সেটা আমি জানি না, এই যে দেখেন এত একটা খারাপ ভিডিও, আমি বউ থাকা সত্ত্বেও আমাকে পছন্দ করে আনছে, আমি থাকা সত্ত্বেও এরকম কেন করে। তারপরে এটা দেখানোর পর বলছে যে দেখ মনে বিষয়টা তুই আমি বাড়তে যাই। আমি আবার বাড়তে গেছি, বাড়তে যাওয়ার আগে আমি একটা বুদ্ধি করছি, ওইটা আর কি আমার সেও আর কি আমার জাল হয় রাবিতে শাওরি মেয়েটা, সেও আমার এনেছে তার বউর কাছ দিয়ে আর কি। হ্যাঁ, ওই যে ভিডিওটা আর কি আমার ভাইয়ের কাছে পাঠাইছি, আমার রাজু ভাই তার কাছে ভিডিওটা পাঠাইছি। ভিডিওটা পাঠাইছি পর তারপর ওই ভিডিওটা তার কাছে রয়েছে। তারপর ঘরে আইছি, ঘরে আইছি পর আমার শাশুড়ি বলে, মানে আমার জামাইরে বলছে, আমার জামাইরে বলছে যে এ তোর বউ তুই বলে কেল্লাক বলে কথা কও, তোর বউ হেই লইয়ে মেয়ের বাড়ি গেছে দেখাইতে। এই তো আমি তার সব বিষয় জানি না। তারপর আমি ঘরে আইছি পরে আমারে গালে গালে থাপড়ায়, তুই আমার মোবাইল ধরলি কে, তুই দর্শক আমার মোবাইল কি কারণ ধরছো, আমি নাকি মাগিগুলা কথা কই, মানে জন্যই মানে আনে দানে কথা বললে আমার মারছে। মারার পর আমার বেল দিয়ে পিড়াইছে, পিড়ানোর পর আমি একটা দাল হইছি যে তুমি যদি আমার গায়ে যদি হাত তোলো আমি তোমার কোপ দেবো, হয়তো আমি নিজে শেষ হয়ে যাবো, তুমি আমার শারীরিকভাবে তারপর অন্যান্য বিষয়ে আমার অনেক নির্যাতন করতেছো, জ্বালাইতেছো। এইটা বলার পর তারপর হে আর কি আমারে গেড়ি ধাক্কা দিয়া বাইরে নামাই দিছে। বাইরে নামার পর আমি টেনশন করি, তার থেকে আমি মার কাছে চলে যাই খোলাটা লইয়া, আমি থাকলে আমার জান পাচ্ছি না। এর আগে আমার মায়ের কাছে ফোন দিয়ে যে আপনার মাইয়ে এই এই করে, আপনার মাইয়ে এই করে, আপনার মাইয়ের কিন্তু রাখবো না, মার গেলাম। গেদু তুই আমার মাইটার মারিস না, আমার মাইটার জানলে পাঠাই দে। এই ইয়ে কইছে কে, সেদিন আমার উল্টে পুল্টে খালি গেড়ি দেখা দেয়, দুইটা পাতার দিছে যে তোর মায়ের বলে আমি কয় যে আমার এই মানে তোরে বলে মার গেলাইলাম, ফের কথা কয়।
আমি তো তোরে মাঝে এলাম, ওই যে কইছি পার আর এক বাড়ির বউ মিডেলসের বউ।
কুল কুল কুল।
হ্যাঁ, হে আর কি আসছে।
হ্যাঁ, এখন বর্তমানে তুমি কি কোন ট্রিটমেন্ট নিয়েছো কিনা, থানায় আসছো, কি বিচার চাও, কি মানে বিচারটা কি চাও, আর কি অবস্থায় আছো?
আমি বিচারটা চাই স্যার, তুমি থামো। আমি বিচারটা চাই যে এইটা, যে আমার স্বামী যে আমার সাথে এইরকমের শারীরিকভাবে মানে নির্যাতন করতে আছে, এইটা যেন সে না করে। আর সে যদি এইরকমটা করে তাহলে আপনারা দশে মিললে যেরকম সঠিক বিচার হয় এইটাই ছোট বোনের জন্য করলে দেন। আমি আর কিছু চাই না, আমি চাই সঠিক বিচার।